চলো তাহলে আমাদের বাস্তব সংখ্যা শুরু করেছিলাম আগের দিন, হ্যাঁ না? আলোচনা কি করেছিলাম? বলেছিলাম কমপ্লেক্স নাম্বারের দুটা বেটা, বাস্তব সংখ্যা আর কাল্পনিক সংখ্যা, তারপরে মূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, এগুলো সব আলোচনা করেছিলাম, ঠিক আছে? তোরা যারা আসিস না তারা একটু লিখে নিস আর একটু চেষ্টা করিস বোঝার, না বুঝতে পারলে আমাকে বলবি, ক্লিয়ার? আজকে একটা ভালো একটা অঙ্ক দিয়ে স্টার্ট করছি। আচ্ছা একটা কথা বল, কটা কথা বল? একটা। এটা শূন্য বটে, এটা এক বটে, এটা দুই বটে, এটা তিন বটে, বটে তো? বটে না বটে। এক আর দুইয়ের মাঝখানে কোনো সংখ্যা আছে? কি সংখ্যা আছে? এক আর দুইয়ের মাঝখানে কি সংখ্যা আছে? কত আছে? এক আর দুইয়ের মাঝখানে কোনো সংখ্যা দেখতে পাচ্ছিস কি? তার মানে কোনো সংখ্যা,
Nine.
কিন্তু जो दिखता है वो होता नहीं, और जो होता है वो दिखता नहीं, ঠিক না?
One
এক আর দুইয়ের মাঝখানে কোটি কোটি সংখ্যা আছে। কি আছে? কোটি সংখ্যা, অসংখ্য সংখ্যা আছে, গুনে শেষ করতে পারবি না, তোরা বৃদ্ধ হয়ে যাবি, ঠিক আছে? স্যার কি করে স্যার? দেখ ভালো করে, এক আর দুই এদের মাঝখানে এইখানে একটা তো সংখ্যা থাকবে কি? থাকবে কি নেই? এই সংখ্যাটা কত হবে না, এই দুটাকে যোগ কর, কত হবে? দুই আর একে তিন, আর ওটাকে দুই দিয়ে ভাগ করে দে, তাহলে এটা কত হবে? থ্রি বাই টু হবে কি নেই? একটা সংখ্যা হলো। আরও দেখ, এবার এইটার এটা সংখ্যার মাঝখানে একটা সংখ্যা থাকবে, এক আর তিনের দুই যোগ কর, ওটাকে দুই দিয়ে ভাগ কর, তাহলে এখানে একটা সংখ্যা পাবো। আবার এই সংখ্যাটা এখানে দুই যোগ করে দুই দিয়ে ভাগ, তখন এইখানে একটা পাবো। আবার এইটা এটা যোগ দুই দিয়ে ভাগ, তখন এখানে একটা পাবো। হবে কি নাই? হুম, তার মানে এক আর দুইয়ের মাঝখানে কি আছে? কোটি কোটি সংখ্যা আছে, অসংখ্য সংখ্যা আছে, যেগুলো গুণে আমরা শেষ করতে পারবো না, বৃদ্ধ হয়ে যাবি, ও করবি, ঠিক আছে?
তাহলে কি সংখ্যা আছে এক আর দুইয়ের মাঝখানে? অসংখ্য মূলদ সংখ্যা আছে, অসংখ্য অমূলদ সংখ্যাও আছে। স্যার I want proof. চলো, তোমরা যখন মোবাইলে ফটো দেখো, সেই ফটোটা কে কে জুম করতে পারো? হাত তোলো। সবাই জুম করতে পারে, তাই না? তাহলে এবার জুমের কনসেপ্ট আমরা একটু জুম করছি। কি করছি? এক আর দুই, এটা কেমন করে এমনি করে জুম করি না, জুম করে দিচ্ছি। তাহলে জুম করলে একটা এখানে এসে যাবে, দুইটা যাবে কি নাই? তাহলে এক এসে গেল কোনখানে? এখানে এক এসে গেল, এখানে কে এসে গেল? দুই। এবারে এক আর দুইয়ের মাঝখানে দশ, এটাকে দশ ভাগে ভাগ কর। এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা দশ। এটা কত বটে? ওয়ান পয়েন্ট ওয়ান, এটা ওয়ান পয়েন্ট টু, এটা one point one point four, one point five, one point eight, one point nine. হলো? স্যার আরও জুম করবো। তুই মনে মনে ভাব যে এটা এই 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 দুটো সংখ্যা আরও জুম কর। তাহলে এবার এইটা এখানে এসে গেল, এটা এখানে চলে এলো, হবে কি নাই? তাহলে ওয়ান পয়েন্ট টুটা চলে এলো এখানে, ওয়ান পয়েন্ট থ্রি চলে এলো, মানে হান্ড্রেড টাইমস জুম নাকি? স্যামসাং আলট্রা পেরে বটে না, S twenty two, S twenty three. তাহলে ওয়ান পয়েন্ট টু, এবার এটা কত হবে? One point two one, one point two two, one point two three, one point two four, এরকম চলে যাইবে। তারপর ধরলে আরও যে কোনো দুটাকে জুম করবি। কভি খতম হোগা ক্যা? কভি খতম নেই হোগা। তা বুঝতে পারছিস? ওই এক আর দুই শুরু করেছিলি, তার মাঝখানে জুম করে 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 কত সংখ্যা পাবো? তার মানে অনেক সংখ্যা আছে না নাই? অসংখ্য সংখ্যা আছে, অসংখ্য। তাহলে যে কোনো দুটা সংখ্যার মাঝখানে অসংখ্য মূলদ সংখ্যা বা অসংখ্য অমূলদ সংখ্যা থাকতে পারে। কী কী সংখ্যা থাকতে পারে? অসংখ্য মূলদ, অসংখ্য অমূলদ সংখ্যা থাকতে পারে। আমরা এতদিন তক মাত্র এই বড় বড় সংখ্যাগুলো, গোটা গোটা সংখ্যাগুলো জানছিলাম। এবার সংখ্যা যে দশমিকের পরেও অনেক রকমের হয়, এবারে আস্তে আস্তে জানবো। ক্লিয়ার? তাহলে একটা ছোট্ট কোশ্চেন তোমাদের বলি, ঠিক আছে? এলে জাস্ট বেসিক কনসেপ্ট দিলাম। তোমাদের বললো যে এ বাবুরা, দুই ও তিনের মাঝখানে এর মধ্যে একটি মূলদ সংখ্যা লেখো, একটি মূলদ সংখ্যা লেখো। বলো এটা সোজা না হার্ড? সবাই তো পারবে। দুই আর তিনের মাঝখানে একটা মূলদ সংখ্যা কি করবি? ফাইভ বাই টু, দুটাকে যোগ কর, দুটাকে যোগ করে কত দিয়ে ভাগ? দুই দিয়ে, কত হয়ে গেল? দুই আর তিনে কত? পাঁচ, পাঁচ বাই দুই। তাহলে পাঁচ বাই দুই একটা মূলদ সংখ্যা হয়ে গেল। একদম সোজা, বটে না নাই? যদি তোরাকে বলে আচ্ছা তাহলে মানে দুই আর তিনের মাঝখানে কি একটাই সংখ্যা আছে না অসংখ্য সংখ্যা আছে? অসংখ্য। একটা বললে তোরা তার জন্য পুট করে বলে দিলি যে ফাইভ বাই টু। এবার যদি বলে যে পাঁচটা মূলদ সংখ্যা লেখো, দুই ও তিনের মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা লেখো। কটি মূলদ সংখ্যা লেখো? পাঁচটি মূলদ সংখ্যা লেখো। তখন কি করবে? তখন তোমাদের আমি একটা প্রসেস বলেছি, এটাও করতে পারো। দুই আর তিন যোগ করে দুই দিয়ে ভাগ কত? Five by two. এবার ফাইভ বাই টু এইরকম দেখ, দুই এখানে আছে, তিন এইখানে, তাহলে এদের মাঝখানে এটা হয়ে গেল ফাইভ বাই টু। আরও এই দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ, তো আরও একটা পাবি। তারপর এই দুটো যোগ করে আরও দুই দিয়ে ভাগ, তো এটা কী লাগবে? বোরিং লাগবে না? বারবার যোগ করো তারপর দুই দিয়ে ভাগ করো। হ্যাঁ, তাহলে এমন কোনো নিয়ম আছে কি যেটাই একবারেই ফুট করে বলে দেবো সবগুলা? একদম আছে। আচ্ছা এটা পাঁচ না করে তিনটা করছি, তিনটি মূলদ সংখ্যা, ছটা থেকে শুরু করি। তাহলে তিনবার যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে না? তিনবার যোগ করো দুই দিয়ে ভাগ করো, তিনবার যোগ করো দুই দিয়ে ভাগ করো। প্রসেসটা একটু কী হবে? লেন্দি প্রসেস হবে। তাহলে স্যার আমাদের এত সময় নেই, আজকাল ছেলে মেয়ে তো রিলস দেখাবো ভক্ত, তাই না? তাহলে এত সময় নেই, কী করতে হবে? সোজা প্রসেস। কী করবো? দেখ একটা নিয়ম বলেছি, এই নিয়মটা তোরা মনে রাখবি। প্রথম যে সংখ্যাটা ওটাকে তোরা এক্স ধরবি। কি ধরবি? তাহলে ধরি এক্স সমান কত? দুই। ওয়াই সমান কত? তিন। আর এন সমান কত? এন মানে কি স্যার? যটা মূলদ সংখ্যা বাইর করতে বলবে তত এন সমান তত। যদি পাঁচটি মূলদ সংখ্যা তাহলে এন সমান পাঁচ। যদি দুটি মূলদ সংখ্যা বের করতে বলে তখন এন সমান দুই। এখানে কটা মূলদ সংখ্যা বলেছে? তার মানে এন সমান থ্রি হলো। এবার একটা সূত্র আছে, ডি সমান Y minus X by N plus one. এটা একটা সূত্র বটে, কার কার মনে থাকবে? ডি সমান ওয়াইটা আগে, Y minus X by N plus one. তাহলে মান বসাবো, ওয়াই মানে কত? থ্রি মাইনাস এক্স মানে কত? টু বাই এন মানে কত? থ্রি প্লাস ওয়ান, মানে কত হচ্ছে? তিন থেকে দুই বিয়োগ করলে এক, আর তিন আর একে, তার মানে ডি সমান কত বেরিয়ে গেল? একের চার। তো এবার কি লিখবি? তিনটি মূলদ সংখ্যা হলো, তিনটি মূলদ সংখ্যা হইল মানে হলো, একটা হবে X plus D, X plus two D, X plus three D. যদি পাঁচটা বলতো তাহলে X plus four D, X plus five D, যদি দশটা বলতো তখন X plus six D, X plus seven D, এরকম করে চলতে যেত এক্স প্লাস টেন ডি পর্যন্ত। তো তিনটা বলছে যেন X plus D, X plus two D, X plus three D. বুঝতে পারছিস? বুঝতে পারছি? ওকে, তাহলে এবার স্যার এবার নেক্সট কী করতে হবে? এবার মানগুলো বসাই দেবো গো। দেখো এক্স মানে কত? কত বটে? তাহলে টু প্লাস ডি, ডি মানে কত? ওয়ান বাই ফোর হলো, কমা, তারপর কত আছে? এক্স মানে আবার কত? Two plus two into D, two into D মানে কত sir? One by four, comma X মানে আবার টু, থ্রি ইন্টু ডি মানে একের চার। তাহলে কত সোজা হবে দেখ, এটা এবার যোগ করতে হবে, কত হবে? চার এক লসাগু চার, চারকে দুই এক দিয়ে ভাগ করলে চার, চার দুগুণে আট, আট প্লাস ওয়ান। সেমভাবে এটা লসাগু কত হবে? এক, চার এক লসাগু কত? চার, এটা চার দুগুণে আট প্লাস দুই এককে দুই। সেমভাবে এটা কত হবে বলতো? এখানে যে এক আছে তো, চার এক লসাগু চার, দুই এই আট প্লাস হবে, তার মানে আট আর একে নয়, নয় বাই চার, দশ বাই চার, এগারো বাই চার। তাহলে তিনটা মূলদ সংখ্যা হয়ে গেল, ঠিক কি না? তোদেরকে একটা আরও একটা প্রসেস বলে দিচ্ছি, এত যোগ করার দরকার নাই। প্রথমটা করবি চার দুগুণে আট আর একে নয়, নয়ের চার, তারপর দশের চার, এগারো চার, চোখ কান বুঝে লিখে দিবি। দেখ ওইরকমই হচ্ছে, হচ্ছে না শর্টকাট ট্রিক, অত কে যোগ করছে? তাহলে চার দুগুণে আট আর একে নয়, নয়ের চার, তারপর দশের চার, তারপর এগারোর চার। যদি পাঁচটা বলি তাহলে বারোর চার, তেরোর চার, চোদ্দোর চার, লে বল না একশোটা যদি বলে তো একশোটা চিলতে হবে এরকম করে, বুঝতে পারছিস? তাহলে প্রথমে কী করলাম, প্রথমেরটাকে এক্স, তারপরটাকে ওয়াই, আর যতগুলো মূলদ সংখ্যা বাইর করতে বলছে তত এন সমান ওইটা। ডি, এই যে সূত্র মনে রাখবি, Y minus X by N plus one, D এর মান পেয়ে গেল। তিনটা মূলত বললে তিনটা লিখবো X plus D, X plus two D, X plus three D. চারটা বলে আরেকটা যোগ করে দিতাম এক্স প্লাস ফোর ডি, পাঁচটা বলে আরেকটা এক্স প্লাস ফাইভ ডি, তারপর মানগুলো বসে নিয়ে বের করে দিলাম। বলো ইজি না হার্ড আছে? চলো করে নাও ওটা টুপ করে।
চলো এটা হয়ে গেছে। তাহলে সেম কোশ্চেন তোমরা দিলে পারবে করতে? হ্যাঁ চলো একটা করো তোমরা নিজেরা। এইটাকে আমি করে দিচ্ছি সাত, আর এটা করে দিচ্ছি, আর যেটা সাত না এটা করে দিচ্ছি পাঁচ, এটা করে দিচ্ছি ছয়। পাঁচ আর ছয়ের মধ্যে তোমরা পাঁচটি মূলদ সংখ্যা বের করো, পাঁচটি। ক্লিয়ার? করো, এটা করো, তারপর বলো কত হচ্ছে অ্যান্সার। একটু সময় নাও, টাইম স্টার্টস now, করো। আচ্ছা সবার হয়ে গেছে তো এটা? শর্মিষ্ঠা হয়নি? দেখো বুঝে নাও, আমি বলে দিচ্ছি। প্রথমেরটাকে আমরা কি ধরবো? এক্স, তাহলে এক্স সমান পাঁচ, ওয়াই সমান কত? ছয়, এন সমান কত? ফাইভ, ডি সমান কত? Y minus x by ওয়াইটা ছয় বটে, ও এক্সটা পাঁচ, আর এটা কত হচ্ছে? মানে ছয় থেকে পাঁচ বিয়োগ গেলে এক, আর পাঁচ রেখে ছয়, তাহলে পাঁচটি মূলদ সংখ্যা হলো, এই কলমটাই ভালো লেখাচ্ছে নাই, পাঁচটি মূলদ, এই পাঁচটি মূলদ সংখ্যা হলো, গল্প করবে না, X plus D, X plus two D, X plus three D, four D, X plus five D. Okay, extra কত বটে স্যার? পাঁচ। ডিটা কত বটে? ওয়ান বাই সিক্স, কমা পাঁচ প্লাস টু ইন্টু একের ছয়, তাই না? কমা পাঁচ প্লাস থ্রি ইন্টু একের ছয় প্লাস পাঁচ প্লাস ফোর ইন্টু একের ছয়। ক্লিয়ার হয়েছে? সিম্পল। দেখো এইটা অত আমরা যোগ তো কিচ্ছু করবো না, একটা সিম্পলভাবে করবো। কী করতে হয়? পাঁচ আর ছয়ে তুমি গুণ করো, পাঁচ ছয় এইরকমই হবে, তিরিশ হবে, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ বাই ছয়, তারপরটা বত্রিশ বাই ছয়, তারপরটা তেত্রিশ বাই ছয়, তারপরটা তারপরটা পাঁচটা হলো কি নাই? এক দুই তিন চার পাঁচ, বাস হয়ে গেল। সো সিম্পল, ঠিক কি না? পেরেছো বুঝতে? ওকে, যারা করো তারা করে নাও। ওকে, এইবারে এই কোয়েশ্চেনটাকে একটু দিচ্ছি আলাদাভাবে। কীরকম দেবো স্যার? কী দেবো স্যার? কী দেবো স্যার? তিনের পাঁচ আর চারের পাঁচ, এর মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা লেখো। পরে কোশ্চেন, এবার ভগ্নাংশ হয়ে গেল। চলো let's try. হ্যাঁ, কোশ্চেন লিখবে না? কোশ্চেন লেখো। এ বাবা, কোশ্চেন না লিখবে? হ্যাঁ স্যার, বিনা নুন দিয়ে ভাত খাবো, টেস্ট লাগবে বলো না। তবে কোশ্চেন আগে লেখো।
চলো চলো, সবাই রেখেছে তো এটা? হ্যাঁ, এখানে বল এক্স ওয়ান কত হইলো? এক্স ওয়ান তিনের পাঁচ, তিনের পাঁচ, ওয়াই সমান কত বটে? ফোর বাই ফাইভ, এন সমান তো পাঁচই হচ্ছে, ডি সমান কত হচ্ছে? এটা একটু মানটা বসাচ্ছি। হুম হুম ডি সমান কত হচ্ছে বলতো? এগুলোকে মুছিয়ে দিই, বড় জ্বালাচ্ছে এরা। ডি সমান Y minus X by N plus one. দেখ তো সবাই গেল, আমি পিছিয়ে গেলাম রে, আমি না কিছু জানি নি। ওয়াইটা কত বটে? Four by five minus X মানে কত বটে? বাই এন মানে কত বটে? Five plus one. আচ্ছা, চারের পাঁচ আর তিনের পাঁচ বিয়োগ করলে কত হচ্ছে? পাঁচ আর পাঁচের লসাগু পাঁচ, পাঁচ আর একে ছয়, এটা হচ্ছে তো, মানে চার থেকে তিন বিয়োগ গেলে এক, এক বাই পাঁচ বাই ছয়, এটা সমান একের তিরিশ হচ্ছে। কী করে হচ্ছে বুঝতে পারছি নি? একের পাঁচ বাই ছয় আছে না, তার মানে অ্যাকচুয়ালি এটা কি? তার মানে একের পাঁচ ভাজিত ছয় লিখতে পারি, লিখতে পারি না? তার মানে একের পাঁচ ভাগটা যদি গুণ করি তাহলে একের ছয় হয়ে যাবে। এবার কত হচ্ছে? এক একে এক আর পাঁচ ছয় তিরিশ, বুঝতে পারলি? ডি এর মান হচ্ছে একের তিরিশ। কমপ্লিটটা করে দিই। তাহলে এবার কী লিখবি? পাঁচটি মূলদ সংখ্যা হলো কী হবে? X plus D, X plus two D, X plus three D, X plus four D, X plus five D. Extra কত বটে স্যার? তিনের পাঁচ। ডিটা কত বটে স্যার? একের তিরিশ। এগুলো ব্র্যাকেট দিয়ে লিখে দাও। আবার এক্স মানে তিনের পাঁচ প্লাস টু ইন্টু ডি মানে একের তিরিশ, তাই না? আবার তিনের পাঁচ প্লাস থ্রি ইন্টু একের তিরিশ, আবার তিনের পাঁচ প্লাস ফোর ইন্টু একের তিরিশ, আবার তিনের পাঁচ প্লাস ফাইভ ইন্টু একের তিরিশ, তাই না? এই যে তিনের পাঁচ আর একের তিরিশ, এটা অন্য জায়গায় যোগটা করে লে। তিনের পাঁচ প্লাস একের তিরিশ, বল পাঁচ আর তিরিশ লসাগু কত? তিরিশ। পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ ছয়, ছয় হচ্ছে, তিন ছয়ের সঙ্গে উপর তিন গুণ করলে তিন ছয় আঠারো, তিরিশকে তিরিশ ভাগ করলে এক, একের সঙ্গে এক গুণ করলে এক, আঠারো একে কত? উনিশ বাই তিরিশ। তাহলে উনিশ বাই তিরিশ, তারপরটা কুড়ি বাই তিরিশ, তারপরটা বড় মজা ইয়াদের এবারে, তারপরটা তেইশ বাই তিরিশ, পাঁচটা গেলো, বাস পাঁচটা মূল সংখ্যা হয়ে গেল। সমঝিলে? আসান আছে না? ওকে।
তাহলে কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, তিনেরগুলো একটা বলেছি, একটা দুটো, হ্যাঁ, যেগুলো হার্ড যেগুলো বলেছি। কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, তিনের এক, যেমন সাত, সাতেরটা নাই পারি, একটা স্কেলের একটা সরক টানবি, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এটাই বটে, এটা সাত হইলো, সাত একটা হইলো। দুয়েরটা মাইনাস চার বলেছে, এটা এক, এগুলা ছোট বাচ্চাদের অঙ্ক। শূন্য মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন, এটা মাইনাস চার বটে, হলো না নাই? এটা একটা হয়ে গেল। নেক্সট তিনের পাঁচ, এইটা একটু শিখালে কত আছে? তিনের পাঁচ, তিনের পাঁচ, তিনের পাঁচের সামনে কি চিহ্ন আছে? কোনো কিছু নাই, কোনো কিছু নাই মানেই প্লাস। আর যদি যেগুলা প্লাস থাকবে, যে সংখ্যাগুলো লাগে, সেটা ভাবলি সেটা শূন্য থেকে বড় বটে, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটা শূন্য থেকে বড় না ছোট? বড়। একের থেকে ছোট না বড়? এটা এটা একের থেকে ছোট না বড়? একের থেকে কি আমি কি ভোট করবো নাকি? হুম, কে ছোট কে বড়? কে কে বড় বলছে হাত তোল। তিনের পাঁচটা একের থেকে বড় কে কে বলছে হাত তোল? কেউ বলছে নাই। হ্যাঁ, এ রায় পাল্টাচ্ছে দেখছিস, মানে যে পার্টি বেশি লাভ নাই সেই পার্টি ছেড়ে দেবো, হ্যাঁ টিএমসি ছেড়ে দেবো, সিপিএম যাবো, সিপিএম ছেড়ে দেবো, টিএমসিতে আসবো, এরকম ব্যাপার হচ্ছে। ম্যাথামেটিক্স এরকম করলে হবে নাই, এক বাত এক কাম করনা পড়েগা। তিনের পাঁচ হচ্ছে একের থেকে ছোট। স্যার বুঝবো কী করে?
স্যার তো পাঁচ দিয়ে তিনটাকে ভাগ করে।
আগের ক্লাসটাই তোরা এইটে কত কত অঙ্ক করলি যে ভগ্নাংশটি একের থেকে বড় হবে, নাই করেছিলি এরকম অঙ্ক? একের থেকে বড়, তখন বড়টা উপরে বসা দিস. যদি উপরে ছোট থাকে, উপরে ছোট নিচে বড়, তাহলে সেটা হান্ড্রেড পারসেন্ট একের থেকে ছোট হবে। যেমন যদি বলছিলাম যে একশো নিরানব্বই বাই দুশো, তাহলে বলতো এই সংখ্যাটা একের থেকে ছোটো না বড়? এটাও ছোট একের থেকে। স্যার কেন? উপরেরটা ছোট, উপরেরটা বড় হলে সেটা একের থেকে বড় হবে। তার মানে এটা আমরা বুঝতে পারলাম যে তিনের পাঁচ যে সংখ্যাটা সেটা জিরো থেকে বড় বটে, একের থেকে। সবাই বুঝতে পেরেছিস এটা কেন একের থেকে ছোট? উপরেরটা ছোট হলেই সেটা ছোট একের থেকে। হ্যাঁ, তাহলে এবার আমরা একটা সরাকাটা নেবো, তোরা অবশ্যই স্কেল দিয়ে করবি তাহলে ভালো হবে, ঠিক আছে? তাহলে এটা শূন্য ধরে নে, এটা এক, এটা দুই, এটা তিন।
তাহলে বল এই সংখ্যাটা তিনের পাঁচ, সেটা শূন্য থেকে বড় বটে। স্যার শূন্য কোথায় আছে? এই যে শূন্য, তাহলে শূন্যের ডান দিকে হবে, আর একের থেকে ছোট মানে এটা এক, তাহলে একের বাঁ দিকে হবে। মানে এই সংখ্যাটা কোথায় হবে? শূন্য আর একের মাঝামাঝি কোনো জায়গায় হবে। বুঝতে পারলি? বুঝতে পারলি তো কোন জায়গাটা হবে?
হ্যাঁ।
ঠিক আছে। এবার দেখ নিচে কত আছে? পাঁচ, তার মানে শূন্য আর একের মাঝখানে আমি পাঁচটা জায়গা রাখবো, পাঁচ ভাগে ভাগ। তাহলে যদি জ ভাগ বলবে পাঁচ ভাগ করতে হবে, তাহলে চারটা দাগ কাটবো, এক দুই তিন চার। তাহলে ক ভাগ হলো বলতো? এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ হলো কিনা? পাঁচ ভাগ। এবারে এইটা কি বটে? পাঁচ ভাগের, এইটা বটে পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের দু ভাগ, এটা বটে পাঁচ ভাগের, তার মানে এইটা হচ্ছে আমাদের কত? Three by five. বুঝতে পারলি কিনা বল? ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা আরেকটা দেখা দিচ্ছি, চার একটা দেখো কত আছে,
Nine by two.
Nine by two.
এটা থেকে বড়।
এটা মাঝ আগে কি আছে? প্লাস চিহ্ন, মানে শূন্য থেকে বড়, একের থেকেও বড়, উপরে বড় মানে একের থেকে বড়, তাহলে এক দেখে, তাহলে এবার দেখতে হবে দুইয়ের থেকে বড় নাই, তিনের থেকে বড় নাই, চারের থেকে বড় নাই। তাহলে সিম্পল এত কিছু ভাবার থেকে কী করবো? ডাইরেক্ট এটাকে ভাগ করবো। কী করবো? ভাগ কর, চার দুগুণে এক, তার মানে চার পূর্ণ কত হচ্ছে? তারপর বুঝেই যাচ্ছি যে চার পূর্ণ, এটা মানে কি? মানে চারটা পূর্ণ হয়ে গেছে, শূন্য হলে এক দুই তিন চার, মানে চারবার পুড়ে গেছে। তারপর আরও একের দুই, চার পূর্ণ, তার মানে বল এটা কোথা থেকে শুরু হবে? শূন্য এক দুই তিন চার। তাহলে বল এই সংখ্যাটা চার পুড়ে গেছে, মানে চারের থেকে বড় বটে, চার পুড়ে নিয়ে আরও একটুকু আছে, তার মানে চার পুড়ে গেছে, চারের থেকে তার মানে বড় বটে, পাঁচের থেকে ছোট বটে, তার মানে কোন ঘরটায় হবে? চার আর পাঁচের ঘরটায় হবে, চারের থেকে বড়। এবার বল নিচে কত আছে? তার মানে ক ভাগ করতে হবে, মানে কবার দাগ কাটতে হবে, হয়ে গেল। তাহলে চার শূন্য থেকে এক দুই তিন চার, চার পুড়ে গেল, তারপর দু ভাগের এক ভাগ, তাহলে দু ভাগের এইটা বটে, বটে কি নাই? তার মানে এটা মানে কত বটে? নয়ের। সমঝিলে? করো, খাতা করে নাও, আর বাকিগুলো হোমওয়ার্ক।
স্যার করেছি।